চলে এসেছি এক নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে আমরা বানাবো সজনের ডাটা ও ডিম দিয়ে মসুরের ডাল। এবার কাঁচা লঙ্কা, লবণ ও হলুদ গুঁড়াতে ডালটা সিদ্ধ করে নিব। প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়ে নিব। ডিমটা ভেজে নিব। এবার ডাটাগুলো ভেজে নিব। এবার কড়াইয়ে যে তেল রয়েছে তাতে দিয়ে দিব পাঁচফোড়ন, তেজপাতা ও শুকনো লঙ্কা। রসুন কুচি দিয়ে দেব। রসুনগুলো একটু লাল লাল করে ভেজে নিব। রসুন ভাজা হয়ে গিয়েছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এবার সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিব। ভেজে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। ডালটা ফুটে গিয়েছে ও ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। এই যে রেডি হয়ে গিয়েছে আমাদের ডাল ও সজনে ডাঁটা দিয়ে মসুরের ডাল।